আজ বন্যা স্রোতে পিছন পানের বাঁধন হনা স্রোতে আপনাকে আজ দক্ষিণ হাওয়ায় ছড়িয়ে দে রে দিগন্তে আজ নবীন প্রাণের।
বসন্ত উৎসবকে কেন্দ্র করে এদিন বিষ্ণুপুর পোড়ামাটির হাটে ভিড় ছিল উপচে পড়া। আর এই উৎসব প্রাঙ্গণকেই ভোট প্রচারের হাতিয়ার করে ফেললেন বিষ্ণুপুর লোকসভার তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। রং খেলাতেও মাতলেন তিনি, এমনকি নেচেও নজর কাড়লেন সবার। সুজাতা দেবীর দাবি, তিনি নিজে একজন শিল্পী, তাই এদিন উৎসবের আবহে না নেচে আর থাকতে পারলেন না এবং পুরো দিনটা উপভোগ করলেন রঙের ছটায়।
দিদি, আজকের দিনটা কিভাবে শুরু করলেন?
আজকের দিনটা আমার যে বিষ্ণুপুর লোকসভার মেন যে শহর বিষ্ণুপুর, সেখানে মল্ল রাজার দেশ, এইটা তো গুপ্ত বৃন্দাবন। সেই গুপ্ত বৃন্দাবনে পোড়ামাটির হাটে সকল মানুষদের সাথে দোল খেলায় মেতে উঠেছি।
সারাদিনের কি কি পরিকল্পনা আছে? সারাদিন কর্মসূচি কি কি আছে?
সারাদিন আজকে হোলি খেলবো, আজকে দোল খেলবো। আজ ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, আজকে শুধু দোল খেলবো।
কি বার্তা দিচ্ছেন?
মানুষকে একটাই কথা বলছি, সবুজের সাথে থাকুন, তাতে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর আমি তো দলের সৈনিক, মমতাদির সাথে থাকুন এবং সবুজ হয়ে থাকুন।
ওই যে সাধারণ মানুষের সঙ্গে নাচ করতে দেখা গেল আপনাকে, সাধারণ মানুষের সঙ্গে ওই যে আজকে নাচ করতে দেখা গেল, রীতিমতো হোলির রঙের রাত নাচ করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমি একজন কালচারাল মানুষ, সাংস্কৃতিক মানুষ, সংস্কৃতি নিয়ে থাকতে ভালোবাসি। আর আজকে যখন দেখলাম প্রচুর মানুষ হলুদ শাড়ি পরে নাচছে, প্রচুর মেয়েরা, তাদের সাথে একটু মানে কোমর দোলালাম, একটু নাচলাম। সারাদিন অনেক কিছু করবো, চিন্তা করবেন, আপনারা সঙ্গে থাকুন, ওয়েট এন্ড ওয়াচ।
ওই যে জনসংযোগ কি সাজছেন এই হোলির মাধ্যমে?
জনসংযোগের মধ্যে তো আমি তিনশো পঁয়ষট্টি দিনই থাকি। আজ হোলি খেলছি, আর হোলি খেলতে খেলতে, দোল খেলতে খেলতে মানুষের কাছে যাচ্ছি। একটাই কথা বলতে, যে মানুষ যেন মনকে সবুজ রাখেন, তরতাজা রাখেন, আর সেই সবুজ রাখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন।
আবির খেলা, নাচ, খোশ মেজাজে গল্প আর হোলির শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে এদিন একপ্রস্থ ভোটেরও প্রচার হয়ে গেল। তাই বিষ্ণুপুরের রাজনৈতিক মহলের উপলব্ধি, হোলিতে এক ঢিলে অনেকগুলো পাখি মেরে ফেললেন তিনি। এখন দেখার ভোট মেশিনে তার কি প্রভাব পড়ে। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.